আসসালামু আলাইকুম, CLTV24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রামের নদী সমুদ্র সুরক্ষিত করার দাবিতে বাংলাদেশ পরিবেশ সুরক্ষা আন্দোলন বাপসার প্রতিবাদী সমাবেশ। জাহাজ ভাঙ্গা শিল্প সৃষ্টি চরম বিপর্যয় থেকে চট্টগ্রামের নদী সমুদ্র প্রাণী সুরক্ষিত করতে হবে, ডাক্তার মাহফুজুর রহমান। অনুমোদনহীন যন্ত্রতন্ত্র জাহাজ ভাঙ্গার কারণে নদী সাগরের পানি চরমভাবে দূষিত হচ্ছে, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইদ্রিস আলী। জাহাজ ভাঙ্গা শিল্প সৃষ্টি চরম বিপর্যয়ের কারণে চট্টগ্রামের নদী সমুদ্রের পানি দূষণের কারণে বহুজাতিক মাছ, প্রাণী সম্পদ ও মানুষ বিভিন্ন কঠিন রোগে আক্রান্ত হচ্ছে। জাহাজ ভাঙ্গা শিল্প সৃষ্ট চরম বিপর্যয় থেকে চট্টগ্রামের নদী সমুদ্র প্রাণী সুরক্ষিত করার দাবিতে বাংলাদেশ পরিবেশ সুরক্ষা আন্দোলন বাপসার উদ্যোগে আজ 20 ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল 11টা 30 মিনিটের সময় চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে বাপসার সভাপতি এম এ হাশেম রাজুর সভাপতিত্বে ও ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক সাইফুদ্দিন সালাম মিঠুর পরিচালনায় প্রতিবাদী সমাবেশে বক্তব্য রাখেন পরিবেশবাদী বীর মুক্তিযোদ্ধা ডাক্তার মাহফুজুর রহমান, বীর মুক্তিযোদ্ধা professor doctor Mohammad Idris Ali, professor doctor Atikur Rahman, বাপসার প্রধান সমন্বয়ক উত্তম কুমার আচার্য, নির্বাহী সহসভাপতি বিপ্লব পার্থ, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক গোলাম সরোয়ার খান, সহ আন্তর্জাতিক সম্পাদক সোনিয়া আফরোজ খান, কেন্দ্রীয় সহ সম্পাদক সাংবাদিক জাহেদ তালুকদার, চট্টগ্রাম মহানগর যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জানে আলম, সহ সম্পাদক জাহিদুল ইসলাম, ওসমান সারোয়ার খান, কক্সবাজার জেলার সমন্বয়ক সেলিম কাইসার প্রমুখ। প্রতিবাদী সমাবেশে বক্তারা বলেন,
চেষ্টা করছি। দেশে আইন আছে, কিন্তু এই জাহাজ ভাঙা শিল্পের আইন আছে, পরিবেশ
সফল করবার জন্য আপনারা আপনাদের রাষ্ট্রীয় এবং সামাজিক কাজ, গুরুত্বপূর্ণ কাজ আপনারা রেখে আজকে যে
বাংলাদেশ পৃথিবীতে দ্বিতীয় বৃহত্তম পরিবেশ থেকে, তাহলে পরিবেশের জনতা, এই চট্টগ্রাম শহর
এই ফ্যাসিবাদকে আমরা উৎখাত করেছি।
সমুদ্রের নিচে আজকে আমাদের
জাহাজ ভাঙা শিল্প সৃষ্টির চরম বিপর্যয় থেকে চট্টগ্রামের নদী সমুদ্র প্রাণী সুরক্ষিত করতে হবে। জাহাজ ভাঙা শিল্প থেকে পরিবেশ বাঁচাতে দ্রুততম সময়ের মধ্যে সরকারকে কার্যকর ব্যবস্থা নিতে হবে। জাহাজ ভাঙা শিল্প থেকে পরিবেশ ও চট্টগ্রামের সমুদ্র প্রাণী বাঁচাতে কার্যকর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছে বাংলাদেশ পরিবেশ সুরক্ষা আন্দোলনের নেতৃবৃন্দ।
পারবেন কিন্তু কাটতে পারবেন না। আইনের ন্যূনতম প্রয়োগ এখানে নাই। সমস্যাটা এই জায়গায়। পরিবেশ যদি নষ্ট হয়, জামাল খানের পরিবেশ নষ্ট হলে ভুক্তভোগী হবে, প্রথম ভুক্তভোগী হবে জামাল খানের লোক।
জাহাজ ভাঙ্গা সৃষ্ট পরিবেশ বিপর্যয়ের প্রতিবাদে আয়োজিত সমাবেশে এ আহ্বান জানানো হয়। এ বিষয়ে কার্যকর পদক্ষেপ নেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ও পরিবেশ উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হকের দৃষ্টি আকর্ষণ করা হয়। বক্তারা আরও বলেন,
সফল করবার জন্য আপনারা আপনাদের রাষ্ট্রীয় এবং সামাজিক কাজ, গুরুত্বপূর্ণ কাজ আপনারা রেখে আজকে যে এই চট্টগ্রামের 1 কোটি, প্রায় 1.5 কোটি মানুষকে, পশু পাখিকে, জীবনকে বাঁচাবার জন্য যে কষ্ট করে উপস্থিত হয়েছেন, সেই জন্য বাংলাদেশ পরিবেশ সুরক্ষা আন্দোলনের পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই।
অনুমোদনহীন যত্রতত্র জাহাজ ভাঙ্গার কারণে নদী সাগরের পানি চরমভাবে দূষিত হচ্ছে। জাহাজ ভাঙ্গা শিল্পের মাধ্যমে মীরসরাই ও সীতাকুণ্ডের পরিবেশ আজ চরমভাবে বিপর্যস্ত। সীতাকুণ্ডের সমুদ্র উপকূলের 10 কিলোমিটারের বেশি এলাকায় চলছে নির্বিচারে বালু উত্তোলন। সাগরের মধ্যে ড্রেজার বসিয়ে এই বালু তোলা হচ্ছে।
যে একটি শিল্পের সাথে পরিবেশের যে সংঘর্ষ থাকে।
জাহাজ ভাঙ্গা শিল্পে আন্তর্জাতিক আইন থাকলেও সেটি কেউ আমলে নিচ্ছে না। ফলে টন টন দূষিত রাসায়নিক দ্রব্য পানিতে মিশে যাচ্ছে, যা পরিবেশ, মৎস্য ও প্রাণী সম্পদ এবং মানব স্বাস্থ্যের জন্য চরম ক্ষতিকর।